Hello friends, আমি অর্পণ। তো আজ এই ভিডিওতে আমরা সুপারস্টার জিৎদার একটি হিন্দি সিনেমার রিভিউ করব। তোমরা অবাক হয়ে গেলে না যে হিন্দি সিনেমা জিদ্দা আবার কবে করেছে রে ভাই? তোমাদের বলে রাখি, জিৎদার একটা বহুদিন আগের আন্ডাররেটেড বেঙ্গলি সিনেমা ছিল, যে সিনেমাটার নাম ছিল ক্রান্তি। আমার খুব পছন্দের একটি সিনেমা, জিৎদার অভিনয় করা। এবং তোমাদের বলে রাখি, 2005 সালে মিঠুন চক্রবর্তী এবং জিৎদার ব্লকবাস্টার সিনেমা যুদ্ধ হওয়ার পরেও তার পরের বছর, তার ঠিক পরের বছরেই 2006 সালে ক্রান্তি সিনেমাটা মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে। জাস্ট ডিজাস্টার হয় ক্রান্তি ছবিটা। কিন্তু ক্রান্তি ছবিটা আজকের ডেটে দাঁড়িয়ে যে কতটা প্রাসঙ্গিক, কতটা সত্যি ঘটনা অবলম্বনে, কতটা গুজবাম্পসওয়ালা একটি সিনেমা, সেটা আজকে কিন্তু আমরা ফিল করি আজকে দেখতে বসে। ক্রান্তি ছবিটা বাংলা বা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে তোমরা ইউটিউবে অ্যাভেলেবেল I think পাবে না, বাট আমি দেখলাম SVF থেকে জাস্ট 6 দিন আগে আপলোড করা হয়েছে ক্রান্তি ফুল অ্যাকশান সিনেমা জিৎদার হিন্দিতে ডাবিং করে। অসাধারণ লেগেছে আমার। 2.5 ঘন্টার একটা ফুল পাওয়ার প্যাক মাসালেদার অ্যাকশান সিনেমা, যেখানে কলেজের ইউনিয়নের যে ভয়ঙ্কর রূপ সেইটা প্রত্যক্ষ করেছি আমরা। এবং জিদ্দা ভাই কি অ্যাক্টিং স্কিল! আমি জানি না 2006 সালে কেন চললো না এই সিনেমাটা। একটা সময়ের ব্যাপার থাকে জানো তো, ওই সিনেমাটা বোঝার মতো অডিয়েন্স সেই টাইমে ছিল না। ওই সিনেমাটাকে অ্যাবজর্ব করার যে মেন্টালিটি নিয়ে এই সিনেমাটা দেখা উচিত। আমি বলবো যে জিৎদার লাইফে, জিৎদার যে ক্যারিয়ার রয়েছে, সেই ক্যারিয়ারে কিন্তু ক্রান্তি সিনেমাটা one of the biggest best movie, ঠিক আছে? কাস্টিংটা যদি তোমরা শোনো, জিদ্দা ছিল, swastika Mukherjee, জিদ্দা স্বস্তিকার বন্ডিং রোম্যান্টিক মানে দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল। এবং বিশ্বনাথ বসু খুব একটা ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল। আর ভিলেন হিসাবে ঋষি কৌশিক, আশিস বিদ্যার্থী এবং পুলিশ অফিসার, একটা অনেস্ট পুলিশ অফিসার ছিল রাজেশ শর্মা। সমস্ত কিছু মিলিয়ে না, এবং আলোকানন্দ ম্যাম ছিলেন জিৎদার মায়ের ভূমিকায়। তো সমস্ত কিছু মিলিয়ে Kranti is the different cinema, different জনারের cinema ছিল। এবং যেসব মানে পাওয়ারের যে লড়াইটা, যার পাওয়ার থাকবে, যার ক্ষমতা থাকবে, ওই যে রাজনৈতিক একটা বিষয়, ছাত্র রাজনীতির যে বিষয়টা, ঠিক আছে, কতটা যে ভয়ঙ্কর এবং কলেজের পরিবেশ কতটা যে উত্তাল করে দিত, একটা সবসময় গরম গরম পরিবেশ এবং তাদের র্যাগিংয়ের শিকার হতে হতো যারা কলেজের ভালো ভালো স্টুডেন্ট ছিল, সেই জিনিসগুলো না এমনভাবে সিনেমাটায় দেখিয়েছেন পরিচালক Ringo Banerjee. Salute to him.
রিঙ্গো ব্যানার্জির একটা ইন্টারভিউ দেখছিলাম কিছুদিন আগে, যেখানে রিঙ্গো ব্যানার্জি কিন্তু বলেছেন, ইচ্ছে প্রকাশ করেছেন যে ক্রান্তি 2 কিন্তু আসতেই পারে। এবং জিদ্দা নিজেও একটা ইন্টারভিউতে লাইভ সেশনে জিদ্দা কিন্তু এসে বলেছিলেন যে ক্রান্তি তার করার খুব ইচ্ছা, কারণ ক্রান্তির যে পার্ট 2 যদি বেরোয় আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু বস 3 বলি, ক্রান্তি 2 বলি, মানে খুব ভালো কিন্তু চলবে, ঠিক আছে, এই ধরনের যে সিনেমাগুলো। এবং জিৎদার লুকিং ক্রান্তি সিনেমায় একটা ছাপোষা একটা সাধারণ বাড়ির ছেলের মতো লুক ছিল, বড় বড় একটু চুল, ঠিক আছে, গোঁফদাড়ি নেই। এবং ওই যে রাগের সময় যে তার কি হতো, যে একটুতে শর্ট টেম্পার টাইপের ওই যে মেন্টালিটিটা। এবং জিৎদার বোনের ক্যারেক্টারে প্লে করেছিলেন আমাদের লকেট দি, ঠিক আছে। এবং লকেট দির দিকে যখন ভিলেনরা যেভাবে ইন্টিগ্রেট করতো, ওই যে অঙ্গভঙ্গি, বাজেভাবে বডি শেমিং করা, বডি ল্যাঙ্গুয়েজ করা, বাজে ব্যাট অ্যাঙ্গেলে চাহনি, তাদেরকে কিভাবে নৃশংসভাবে জিদ্দা যে মেরেছিল, অ্যাকশান করেছিল ক্রান্তি সিনেমায়, তোমরা সবাই দেখেছো বন্ধুরা। এবং প্রত্যেকটা গান জিৎ গাঙ্গুলি কিন্তু এখানে মিউজিক কম্পোজার হিসেবে কাজ করেছিলেন। তখনকার দিনে সঙ্গীত বাংলায় প্রত্যেকটা গান হতো ক্রান্তি ছবির, ঠিক আছে। swastika Mukherjee র সাথে জিৎদার একটা খুব প্রিয় আমার গান রয়েছে ক্রান্তিতে, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, তুমি আমি একই আছি দুজনে যাচ্ছিলাম আগে। গানের গলা খুবই খারাপ, মানে টোন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনলে। আমি মন থেকে করলাম এটা, যেহেতু এটা নিয়ে রিভিউ করছি ক্রান্তি নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, গানটা আমার দারুণ লাগে, আমার ফেভারিট গান এটা। পাহাড়ে একটা শ্যুট হয়েছিল এই গানটা। এবং তাদের ইমোশনাল যে দিকগুলো রয়েছে জিৎদার সাথে স্বস্তিকা, সেই দিকগুলো খুব ভালো। ওই যে ক্যান্ডেল জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে, ওই যে ভালোবাসার একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি হয়েছিল 2006 সালে, ওই রকম একটা আবহাওয়া, ওই রকম একটা বিজিএম, ওই রকম একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা, ওই রকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা, প্রত্যেকটা জিনিস কিন্তু অভিনব আমার লেগেছিলো। এবং অ্যাকশানের মান অত্যন্ত দুর্দান্ত ছিল। এবং যখন ওই গানটা গাইবে কলেজের মধ্যে, হ্যাঁ, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আবার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। জিৎদার ওই যে ভাই আলাদা ভাইব ছিল ক্রান্তি ছবির, ঠিক আছে, ওই কলেজের গ্রাউন্ডে, কলেজের মাঠে। এবং জিৎদাকে কতবার লেগ পুল করার চেষ্টা হয়েছে, ল্যাং মারার চেষ্টা হয়েছে, অনেকবার জিৎদাকে মারার চেষ্টা হয়েছে। জিদ্দা বারবার প্রতিবাদ করতে শিখিয়েছে সবাইকে। বিশ্বনাথ বসু মারা যান একটা সময় পরে, একটা বল নিয়ে একটা সিন রয়েছে, তোমরা জানো যে আমরা যে কসকো বলে খেলি, সবুজ কালারের ক্রিকেট খেলি মাঠে, সেই বল নিয়ে একটা দুর্দান্ত সিন কিন্তু রয়েছে। এবং জিৎদার বাবাকেও মেরে ফেলে দেওয়া হয়। সমস্ত কিছু রিভেঞ্জ জিদ্দা নিতে চায় এবং নিতে পারে শেষ অবধি। একটা রিভেঞ্জ স্টোরি তো এটা বটেই, এবং সবাই যে প্রতিশোধ নেওয়া, ঠিক আছে, মানে দুর্দান্ত। লাস্টে একটা সিন ছিল, এবং যেভাবে মানে জিদ্দা মারে তাদেরকে, খুন করে, মার্ডার করে যারা যারা ভিলেন তাদেরকে, ঠিক আছে, ওই সিনগুলো সেলুন দোকানে ঢুকে যেভাবে মেরেছে, ঋষি কৌশিককে যেভাবে হত্যা করেছে জিদ্দা, এবং লাস্টে আমাদের আশিস বিদ্যার্থীকে, উফ, পুরো কফিনে কাঁটা তারের বেড়া, একটা মানে বালিয়াড়ি জায়গায় পুরী বা দীঘাতে হয়তো শ্যুট করা হয়েছিল ওটা। দুর্দান্ত লেভেলের অ্যাকশান ছিল, ঠিক আছে, ক্লাইম্যাক্সটাও দুর্দান্ত কিন্তু ছিল, এন্ডিংটা ভালো ছিল। এবং ক্রান্তি ছবির যে টাইটেল ট্র্যাকটা, থিম সং যেটা ছিল, ঠিক আছে, উফ, দুর্দান্ত লাগে ভাই, ঠিক আছে, ক্রান্তি আসবে ক্রান্তি, দুর্দান্ত ছিল। আমি পুরো গানটা করতে পারছি না, তোমরা যারা যারা ক্রান্তি দেখেছো, ক্রান্তির যারা যারা ফ্যান, ক্রান্তি কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালুও তৈরি করেছিল তখনকার দিনে। হয়তো খুব একটা বেশি বক্স অফিস কালেকশন করেনি, হলে গিয়ে মানুষ দেখেনি, বাট যখন সেটা ওটিটি প্ল্যাটফর্ম কিংবা টিভিতে যখন, টেলিভিশনে যখন দেখানো হয়েছে, প্রচুর মানুষ কিন্তু সেটা দেখেছিল পরবর্তীকালে। সুতরাং ক্রান্তি ছবিটা হিন্দিতে SVF এর চ্যানেলে বেরিয়ে গেছে, তোমরা চাইলে দেখতে পারো। যারা যারা কমেন্ট করবে আমি অবশ্যই লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে। তো আমার কিন্তু দারুণ লেগেছে ক্রান্তি ছবিটা। ক্রান্তির যদি আমি রিভিউ করতে চাই, 10-এ কিন্তু আমি 8 অবশ্যই দেবো, ঠিক আছে। তো তোমাদের ক্রান্তি সিনেমাটা কেমন লাগে? এবং জিৎদাকে দুর্দান্ত লেগেছে ক্রান্তিতে, as a action hero, as a romanticism, সব কিছু মিলিয়ে, ঠিক আছে, মানে দুর্দান্ত লেগেছে আমার, দুর্দান্ত। ওই একটা কিলিং লুক ছিল একটা, ঠিক আছে, ওই কুল ব্যাপারটা ছিল মুখের মধ্যে, এবং যখন সে রেগে যায় ছারখার করে দেয়, জ্বালিয়ে দিতে পারে সব কিছু। সুতরাং বন্ধুরা, ক্রান্তি ছবি তোমরা যারা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি তোমাদের কোনো পছন্দের পুরনো ছবি থাকে প্লিজ কমেন্ট করে আমায় রিকমেন্ড করো, আমি নিশ্চয়ই সেটা রিভিউ করার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, তো টাটা।